জানেন, আমার তিনটা ছেলে, একটা কোনো মেয়ে নেই। আসলে আমার একটা মেয়ের খুবই প্রয়োজন ছিল। আমি মেয়ের জন্য অনেক আকাঙ্ক্ষা করেছি যে আল্লাহ আমাকে একটা মেয়ে দিল না, তিনটা ছেলেই দিল। আল্লাহ মনে হয় আমাকে শাস্তি দিচ্ছে নাকি বুঝতে পারতেছি না। মেয়ে থাকলে তো নাকি মা বাবার খোঁজ নিতে লাগে, মা বাবার খোঁজ নেয়, ছেলেরা তো অত খোঁজ নেয় না, বড় হয় এক একজন এক এক দিকে চলে যায়। তো আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে আপনাদের সাথে নতুন একটা রেসিপি শেয়ার করব। আসলে নতুন কিনা জানি না, আমার কাছে নতুন। আমি এইভাবে এই আজকে প্রথম রান্না করেছি। ভাবলাম ডাল রান্না করব, কিন্তু কি মানে কচুর ডাল রান্না করব আর কি, কিন্তু কি না, কচুর ডাল রান্না না করে কচু ঘাটিটাই করে নিচ্ছি। তো প্রথমেই আমি কিন্তু কচুগুলা ধুয়ে নিয়ে আসলাম, নিয়ে এসে চুলার উপরে একটা বাটি দিয়ে দিয়েছি। আসলে আমার এটা স্টিলের চুলা, এই জন্যে স্টিলের বাটি পাতিল সব কিছু স্টিলের দিতে হয় আর ফ্রাই প্যান দিতে হয়। যা হোক পরিমাণ মতন পানি দিয়ে কচুগুলা ঢেলে দিয়ে তারপরে একটা ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছি। দিয়ে তারপরে আমি এখানে চলে আসলাম শুটকি চিংড়ি নিয়ে। শুটকি চিংড়িটা এখন পরিষ্কার করে ধুয়ে নিচ্ছি, পানি দিয়ে ভিজিয়ে রাখবো 5 মিনিট। দিয়ে যে বালুগুলো থাকবে ওগুলো পড়ে যাবে। তো ভালো করে চিংড়ি শুটকিগুলোকে ভালোভাবে আমি ধুয়ে পরিষ্কার করে নিয়ে আসবো। এখান দিয়ে আমার কচু কিন্তু কি প্রায় উতলিয়ে গেছে, সিদ্ধ হয়ে গেছে। এখন আমি কচুগুলোকে সুন্দর মতন সেকে নিব, সেকে ঠান্ডা হতে দিব। ঠান্ডা হয়ে যাওয়ার পরে তারপর আমি কচুগুলোকে সুন্দর করে ছিলে নিব। আসলে সিদ্ধ করে নিলেই এই ঘাটিটা কিন্তু ভালো হয়। আমরা যখন রান্না করি তখন কিন্তু কি আমরা এভাবে ছেঁচে তারপর রান্না করি। তো আমার ওই কচুটা ঠান্ডা হয়ে গেছে, তো আমি এখন হাত দিয়ে ভালোভাবে, তিনটা ছেলে আছে মেয়ে নাই। তো এখন দেখতেছি যে আল্লাহ যা করে ভালোর জন্যই করে। আমার স্বামী আমাকে এ কথা সবসময় বলতো, তোমার ছেলে আছে, আল্লাহ যা করে ভালোর জন্যই করে, হয়তো কোনো কিছুর জন্য আল্লাহ আমাদেরকে মেয়ে দেয় নাই। তো ও কিন্তু এটা আমাকে সবসময় বলে আসতো প্রতিনিয়ত। তো আমিও বিশ্বাস করতাম, কিন্তু তারপরও মনের ভিতরে একটা আকাঙ্ক্ষা ছিল। তো এখান দিয়ে আমি কিন্তু কি কচুগুলা ছিলে নিয়েছি আর চুলার উপরে ফ্রাই প্যান দিয়ে তারপরে এখানে পেঁয়াজ কুচি, তারপরে কাঁচামরিচ কুচি, শুকনো মরিচ কুচি, আদা রসুন থেতা করা দিয়েছি, আর একটু জিরা দিয়ে দেবো আস্ত। দিয়ে এখন এগুলাকে একটু ভালোভাবে নাড়াচাড়া করে একদম কষিয়ে নেব। আমি কিন্তু বাটা মশলা অ্যাড করবো না, এখানে সব থেতা করা আস্ত দেওয়াই আছে। তো এগুলাকে একটু লাল লাল করে ভেজে নিয়ে এখানে আমি হলুদের গুঁড়া দিয়ে দিলাম পরিমাণ মতন, শুকনো মরিচের গুঁড়া দিয়ে দিছি, স্বাদ মতন লবণ দিয়ে দিছি, দিয়ে একটু পানি দিয়ে দিছি কষানোর জন্য। পানিটা দিয়ে একটু মশলাটাকে ভালো করে কষিয়ে নেব। যখন একদম তেল উঠে ওঠা ভাব হয়ে যাবে, এর মধ্যে আমি চিংড়ি শুটকি দিয়ে দেবো। এই দেখুন কি সুন্দর মশলা কষানো হয়ে গেছে, তেল উঠে আসছে। এখন আমি চিংড়ি শুটকিগুলো দিয়ে দিলাম, দিয়ে এখন একটু ভালো করে নাড়াচাড়া করে কষিয়ে নিব। মশলা কষানো হয়ে গেছে, এর মধ্যে আমি চিংড়ি শুটকিগুলো দিয়ে দিয়েছি। চিংড়ি শুটকিগুলোকে ভালো করে কষিয়ে নিচ্ছি। তারপর এখানে আমি যে কচুগুলা ছিলে রেখেছি কচুগুলা দিয়ে দিচ্ছি। কচুগুলাকে আমি ভালো করে নাড়াচাড়া করে কষিয়ে নিব। কচুগুলা কিন্তু এভাবে সিদ্ধ করা, তারপরও আমি এর মধ্যে একটু পানি দিব যাতে মশলাটা সহকারে কচুটা আরো ভালোভাবে কষানো হয়। তো আমি কিন্তু এই যে পানি দিয়ে দিচ্ছি, পানিটা দিয়ে এখন ভালো করে নাড়াচাড়া করে একটু ঢাকনা দিয়ে দিব কিছুক্ষণের জন্য, 3-4 মিনিটের জন্য। 3-4 মিনিটের মধ্যে কচুগুলো এবং মশলা ভালোভাবে কষানো হয়ে যাবে। এখন আমি ঢাকনা দিয়ে দিচ্ছি। ঢাকনাটা দিয়ে আবার কিছুক্ষণ পরে আসতেছি। দেখতে পেলেন কি সুন্দর কষানো হয়ে গেছে, একদম মাখা মাখা হয়ে গেছে। এবার একটু ভালো করে একটু নাড়াচাড়া করে দিয়েছি, দিয়ে এখন ঝোলের জন্য পানি দিয়ে দিব। তার আগে দিয়ে কি করতেছি, কচুগুলাকে একটু ঘুটনি দিয়ে ঘুটে দিচ্ছি যাতে কচুগুলোকে ভেঙে যায়। আসলে ভাবছিলাম ডালে মানে কচুর ডাল রান্না করব, কিন্তু কি আমার হাজবেন্ড বলছে না, কচু ঘাটি করো চিংড়ি মাছ দিয়ে, চিংড়ি শুটকি যেহেতু আছে। তো ও কিন্তু আজকে বাইরে থেকে খাই আসলো, বাড়িতে আর খাইতে পারলো না, আমরাই খেয়ে নিয়েছি। যা হোক রাত্রেবেলাতে খাবে। তো ভালো করে ঘাটা হয়ে গেছে, তারপরে আমি একটু পানি দিয়ে দিচ্ছি পরিমাণ মতন। পানি দিয়ে এখন একটু নাড়াচাড়া করে নিচ্ছি, নাড়াচাড়া করে এখন ঢাকনা দিয়ে দিব। তো যেটা বলছিলাম যে চারিদিকে যে পরিস্থিতি, যে অবস্থা, মেয়েদের ছোট বড়, তো এখন ভাবতেছি যে আল্লাহ যা করে ভালোর জন্যই করে, আল্লাহ হয়তো আমাকে মেয়ে দেয় নাই, এই একটা ভালো কাজ করেছে। আমার স্বামী সব সময় বলতো, তোমার তিনটা ছেলেকে বিয়ে দিলে তিনটা বউ আসবে, ওরাই তোমার মেয়ে। তো এখন তাই মনে হচ্ছে। যা হোক, আমার এখান দিয়ে কিন্তু কি কচু রান্না প্রায় শেষ পর্যায়ে। আমি কিন্তু কি ঢাকনাটা তুলে একটু নাড়াচাড়া করে লেবুর রস দিয়ে দিয়েছি, যাতে একটু গলা ধরা ধরা যে একটা ভাব থাকে ওটা যাতে না থাকে। তারপরে নাড়াচাড়া করে আবার একটু জিরার ফাঁকি দিয়ে দিলাম, মানে ভাজা জিরার গুঁড়া দিয়ে আবার একটু নাড়াচাড়া করে লাস্ট নামানোর সময় একটু ধনিয়া কুচি দিয়ে দিলাম। আসলে ধনিয়া পাতা দেন, এটা ফ্লেভারটা অন্যরকম চলে আসলো। আসলে ভিডিওর মধ্যে একটু শোঁ শোঁ শব্দ শোনা যাচ্ছে, কারণ বাইরে বৃষ্টি হচ্ছে, ওই শব্দটাই আসতেছে। এই শব্দটাকে আপনারা ইগনোর করে যাবেন। তো আমার ভিডিওর মাধ্যমে সবাইকে একটা কথাই বলতে চাচ্ছি, যার যার মেয়েকে সে সে হেফাজতে রাখবেন, একা কখনো মেয়েকে ছাড়বেন না। কারণ এখন ফেসবুক ইউটিউবে যতগুলা খবর দিচ্ছে সব কিন্তু কি আপনার বাইরে আশপাশ থেকেই দিচ্ছে, তো এগুলা থেকে সাবধান। মানুষ রূপে সব হায়না হয়ে গেছে, এখন ছোট বড় বাঁচে না, তাই এগুলা থেকে সাবধান থাকতে হবে। এখন যে জালিয়াল যুগ চলে আসলো, এই জালিয়াল যুগের মধ্যে কোনো মেয়েরাই নিরাপত্তা নাই, তাই মেয়েদেরকে একটু হেফাজতে রাখবেন, সবাই দেখে শুনে রাখবেন। যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই like, comment, share করে পাশে থাকবেন। তো ভিডিওটা এ পর্যন্তই, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।